ঘরের মাল সামানা বিক্রি করে, ঘর স্বর্ণ গয়না বিক্রি করে তারা মুখ ফুটে কিছুই বলতে পারছে না, বিবরণ করে কষ্ট রয়ে যাচ্ছে। আমার সাথে দিয়ে একজন এখন তারা দুনিয়ায় নেই, খুব কষ্টে তাদের জীবনযাপন করছে। আজকে জেলখানার কথাগুলো মনে হয়
অর্থ সংবাদ ফেসবুক লাইভে সরাসরি যুক্ত রয়েছে। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের যে পুরনো ভবন রয়েছে সেই পুরনো ভবনের সামনে থেকে
সবাই একসাথে জেল কাটলো।
সাধারণ বিনিয়োগকারীদের বড় একটি অংশ কিন্তু আমরা এই প্রতিবাদ সমাবেশে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমন্ত্রিত অতিথিও রয়েছে রাজনীতি অঙ্গনেরা বেশ কয়েকজন।
আশা করবো আজকের যে সমাবেশ সবাই হাতে হাত মিলিয়ে
এই ডিএসসি ভবনের সামনেই কিন্তু সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ ক্যাপিটাল ইনভেস্টর অ্যাসোসিয়েশনের ব্যানারে থাকা এই সংগঠনটির নেতাকর্মীরা এবং এই সমাবেশ ঘিরে কিন্তু বেশ কয়েকদিন আগেও একটি সংবাদ সম্মেলনের করেছে এই সাধারণ বিনিয়োগকারীরা।
বিনিয়োগকারী বন্ধুরা, আজকে আমরা অর্থ উপদেষ্টা থেকে শুরু করে সংশ্লিষ্ট সকলকে
আপনাদের জানাতে চাই যে এর আগেও এইটা পুঁজিবাজারে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা অর্থাৎ যারা বিনিয়োগ করে অর্থ হারিয়েছেন এবং একেবারে নিঃস্ব হয়েছেন, তারা কিন্তু বিভিন্ন দাবি নিয়ে
আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম, যে নব্য স্বাধীনতায় আমরা কিন্তু বঞ্চিত হয়েছি। আমরা এই ক্ষুদ্র বিনিয়োগকারী গোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড।
এই নতুন সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেও কিন্তু তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে কিন্তু এখানে
সম্মানিত বিনিয়োগকারী, এ পর্যায়ে সংগ্রামী বন্ধুরা, আমাদের সামনে উপস্থিত রয়েছেন যিনি প্রত্যেকবার আমাদের দুঃখে দুঃখিত হয়ে, আমাদের কষ্টে কষ্টার্জিত হয়ে, আমাদের সাথে একাত্মতা পোষণ করে আমাদের পক্ষ থেকে ফুয়াদ ভাইকে লাখ লাখ শুভেচ্ছা জানাচ্ছি।
গত সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের অর্থাৎ পুঁজিবাজারের নিয়ন্ত্রণ সংস্থার যে রয়েছেন DSE Chairman রয়েছেন।
আসসালামু আলাইকুম। আমি ভূমিকায় যাচ্ছি না। আমি আমি একজন শিক্ষিকা, জাস্ট কেবল তখন আমি কলেজে ঢুকেছি। আমার 2,97,000 টাকা আমি ইনভেস্ট করেছি। তখন এটা ছিল আমার কাছে মোর দ্যান প্ল্যাটিনাম। আমার সেটা মাটি হয়ে চলে গেছে। তারপর আমি আবার 2097 স্বাভাবিক একটা গুড হেলথ নিয়ে আমরা বেঁচে থাকি। সেই গুড হেলথ যেভাবে আমাদেরকে সুস্থ রাখে, আমার দেশকে, আমার জাতিকে, আমার অর্থনৈতিক সাপোর্টকে পুঁজিবাজার আমাকে সুস্থ রাখবে। তো সেজন্যই কিন্তু আমি বিনিয়োগ করেছি। আমার চাকরির, আমার লাইফের সমস্ত ইনকাম আমি অলমোস্ট 1 crore। আমার teacher, tiny teacher, I am not business magnate woman. So আমার এখন কিছুই নাই। আচ্ছা যাক গেল, আমি নিজেকে ফ্রাস্ট্রেটেড করিনি। 2000 আমাদের যখন ফ্যাসিস্ট গভর্নমেন্ট চলে গেল, তখন আমি আমার যা ছিল সর্বস্ব, আমার লামসাম অ্যামাউন্ট 20 লাখ আমি ইনভেস্ট করেছি। যে একজন Doctor Yunus obviously a good person, that's why I invested here. তারপর যেটা হলো, কিন্তু এরপরে দেখলাম আমার 27 লাখ আমার চলে আসলো। এখন আজকে আমার পোর্টফোলিওতে আছে 18 লাখ, তার মানে আমার 9 লাখ অ্যাবাভ নেই। কেন থাকবে না? আমার প্রধান উপদেষ্টা একজন অনেস্ট পারসন, একজন ডাইনামিক পারসন, তার যে ইকোনমিক লেভেলে যারা আছেন, আমি বিলিভ করি they are also honest and dynamic. কিন্তু কোথায় কোথায় ফ্যাসিস্টরা সেই ফিল্ড ফায়ারিং করছে, কোথায় সেই ড্রব্যাকস, সেগুলো ফাইন্ড আউট করুক। আমাদেরকে আমাদের পুঁজি বাজারে আমরা যেন বিনিয়োগ করে সরকারকে, জাতিকে আমরা তাদের ব্যবসায় সহযোগিতা করতে পারি, সেই ব্যবস্থা করে দেয়। যদি করতে না পারে আমরা পথে নেমে আসবো। যেমন আমাদের বাবারা, আমাদের ভাইরা, আমাদের আত্মীয় স্বজনরা অনেকে কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে মারা গেছে, সুইসাইড করেছে। আমরা সেখানে যেতে চাই না, কারণ আমরা চাই আমাদের বিনিয়োগ যেন সংকট মুক্ত হয়ে আমাদেরকে সুস্থ স্বাভাবিকভাবে বিনিয়োগ করতে দেয়। ধন্যবাদ।
দর্শক, অর্থ সংবাদ ফেসবুক লাইভে সরাসরি যুক্ত রয়েছে।
সম্মানিত বিনিয়োগকারী বন্ধুরা, আমরা নারী বিনিয়োগকারীর সাথে তাল মিলিয়ে সুস্পষ্টভাবে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, অনতি বিলম্বে বাংলাদেশের 33 লাখ বিনিয়োগকারীদের এই পুঁজিবাজারের প্রতি আপনি মনোযোগ দেন।
আপনারা দেখছেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জ ভবনের সামনে থেকে, অর্থাৎ ডিএসসি ভবনের সামনে থেকে সাধারণ বিনিয়োগকারীদের, নেতাকর্মীদের, সাধারণ বিনিয়োগকারীদের এখানে ঢল দেখতে পাচ্ছি আমরা।
আপনার হস্তক্ষেপে যেন আমরা পুঁজিবাজারের সুন্দর গতিশীলতা দেখতে পাই।
ডিএসসি ভবনের সামনে সাধারণ বিনিয়োগকারীদের একটি হাজার হাজার মানুষের ঢল নেমে এসেছে এবং
সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের এই ক্ষুদ্র ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদেরকে সুসংগঠিত করার জন্য যিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় জনাব ফরিদ উদ্দিন মাহমুদ। বক্তব্য রাখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জনাব ফরিদ উদ্দিন মাহমুদ।
বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের ব্যানারে কিন্তু একটি প্রতিবাদ সমাবেশ আমরা দেখতে পাচ্ছি ঢাকা স্টক এক্সচেঞ্জ ভবনের সামনে থেকে, এবং এই প্রতিবাদ সমাবেশ ঘিরে কিন্তু এখানে হাজার হাজার মানুষের ঢল নেমে এসেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত সভার সম্মানিত সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণের প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা এবং ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার যে সকল সংবাদকর্মী ভাই বোনেরা আছেন, সকলে আমার অন্তরের অন্তরস্থল থেকে লাল সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে যে লাল সালামটা দিয়েছি, এটা হয়তোবা আপনারা মনে করতে পারেন যে লাল গোলাপের শুভেচ্ছা দিয়েছি। এটা যদি কেউ মনে নেন তাহলে সরি। আমি আপনাদেরকে এই সালামটা দিয়েছি যে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, যে রক্ত প্রতিটা দিন ডিএসসির ইন্ডেক্সে প্রবাহিত হচ্ছে, সেই সালাম আমি আপনাদেরকে দিয়েছি। সংগ্রামী বিনিয়োগকারী ভাইরা, আপনারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আপনাদের সকলের কাছে আমার কৃতজ্ঞতা বলে আমার বক্তব্য শুরু করছি।
আমরা বিনিয়োগকারী একটা এলিট শ্রেণীর লোক, যারা আমরা কোথাও কোনো বিজনেস করতে পারি না, চাকরির পাশাপাশি সামান্য কিছু অর্থ সঞ্চয় করে বাংলাদেশ সরকার বা বিশ্বের সব সরকাররাই এই ব্যবস্থা করে দেয় পুঁজিবাজারে বিনিয়োগ করার জন্য। এটা কোনো অপরাধ নয়, এটা কোনো পাপ নয়। আপনারা একটা হালাল বিজনেসে অংশগ্রহণ করেছিলেন, আমিও আপনাদের সাথে অংশগ্রহণ করে এই মার্কেটে একজন বিনিয়োগকারী হিসেবে আত্মনিয়োগ করেছিলাম, যার ফলে আমাদেরকে সরকার ডেকে এনে এখানে আমাদেরকে নিঃস্ব করে দিয়েছে। আপনারা ইতিমধ্যে প্রমাণিত। আমাদের সরকার যারা বর্তমানে আছে, গত 15 বছর আমরা অন্যায় অত্যাচার সহ্য করেছি, আমাদের হচ্ছে টাকা নাই হয়ে গেছে, আমরা কিছু বলতে পারি নাই। আমরা কিছু বলতে গেলেই আমাদের উপরে বিভিন্ন রকমের বাধা ধাওয়া আসতো। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর দেশের সমস্ত জায়গায় স্বাধীনতার ছোঁয়া লেগেছে, সব জায়গার দাবি আদায় পূর্ণ হয়েছে, কিন্তু বিনিয়োগকারী কপালে এতই খারাপ যে তাদের উপরে একটা রাঘব বোয়াল ভর করেছে। এই রাঘব বোয়াল শুধু এখানেই নয়, সে তিনটা লোককে এখানে নিয়োগ দিয়ে, যাদেরকে সত্যতা দিয়ে এখানে হচ্ছে তারা আমার পুঁজিবাজারকে ধ্বংস করে দিয়েছে, যাদের বিরুদ্ধে প্রতিনিয়ত পত্র পত্রিকায় আসতেছে কিন্তু তার টনক নড়ে না। আমরা গত আগস্টের পর থেকে এ যাবৎ অনেকগুলো অনেকগুলো কর্মসূচি দিয়েছি এবং আমরা তাদেরকে বাতাই দেওয়ার চেষ্টা করছি যে ভাই আমরা এই সমস্যায় আছি, তোমরা কমিশনার, তোমরা চেয়ারম্যান, তোমরা অনেক কিছু হয়েছে এই দেশের মানুষের টাকা দিয়ে, এই দেশের মানুষগুলো বিনিয়োগ করছে দেখে তোমাদের কর্মসংস্থান হয়েছে, কিন্তু তোমরা কখনো কখনো বিনিয়োগকারীর দিকে তাকাও নাই। তোমাদেরকে বারবার বলা হয়েছে, বারবার বলার পরেও তোমরা নিজেদের চেয়ারের প্রতি এত মায়া, তোমরা চেয়ারের দাবিটা না ছেড়ে তোমরা বিনিয়োগকারীর উপরে রক্তক্ষরণ করে দিচ্ছ, জবাই করে দিচ্ছ বিনিয়োগকারীদেরকে। আমরা এরকমের কমিশনার, চেয়ারম্যান যারা আছে তাদেরকে আমরা মন ভরে ঘৃণা করি এবং তীব্র তীব্র নিন্দা জানাচ্ছি যে এরা বিনিয়োগকারীর রক্ত খেকো মানুষ, এরা মানুষ রূপে জানোয়ার। এই কমিশনের আমার সবার কাছে একটাই দাবি যে আমরা সবাই কি এই কমিশনের কি পদত্যাগ চাচ্ছি, না এই কমিশনকে এখানে দেখতে চাচ্ছি? আমরা আজকে এই সমাবেশের মাধ্যমে আমরা এটাই বলতে চাই, সবাইকে জানাতে চাচ্ছি যে যত বিনিয়োগকারী এখানে অংশগ্রহণ করেছেন, আমরা কি একটু শপথ গ্রহণ করতে পারি না যে আমাদের অশুভ শক্তি যতদিন আমাদের উপরে থাকবে ততদিন আমরা আন্দোলনের মাঠে থাকবো? সবাইকে আমার সাথে একমত? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব, পর্যায়ক্রমে যত কর্মসূচি দিব সবাই ঐক্যবদ্ধভাবে আমরা অংশগ্রহণ করে আমাদের সবাইকে সুন্দর করে নেব এবং আমাদের দাবি আদায় করার জন্য যা করার আমরা তাই করবো। আপনারা কি আমার সাথে একমত?